News eighteen Bangla দর্শকদের শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা। আপনাদের সঙ্গে রয়েছি আমি তমশ্রী। আশ্বিনের শুক্লপক্ষের আজ দশমী। একদিকে বিভিন্ন ঘাটে যখন বিসর্জন চলছে, নিরঞ্জন চলছে, ঠিক অন্যদিকে প্যান্ডেলেও কিন্তু ভিড়, কারণ শেষ লগ্নের মজা নিচ্ছে বাঙালি। যেমন আজ আমাকে সাজিয়েছে প্রিয় গোপাল বিষয়ী। পুণ্যতিথিতে আজ বিদায় বিষণ্ণ বাংলা। বাপের বাড়ি ছেড়ে ফের কৈলাস পাড়ি উমার। অঞ্জলি আরতির পর পান সুপুরি মিষ্টি মুখে ঘরের মেয়েকে বরণ করা হচ্ছে। কিন্তু যেমনটা পূর্বাভাস ছিল, ঠিক পূর্বাভাস অনুযায়ী পুজোর শেষ লগ্নে কাঁটা নিম্নচাপ। দশমীতে কলকাতা সহ জেলায় জেলায় যে ছবিটা আমরা দেখছি, মুষলধারে বৃষ্টি। যে ছবি দেখছেন, আগামী তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি। সরাসরি চলে যাব, সুস্মিতা রয়েছে আমার সঙ্গে, সুস্মিতার সঙ্গে কথা বলবো। সুস্মিতা, পূর্বাভাস ছিলই একটা নিম্নচাপের, আর সেই মতো শেষ লগ্নে কাঁটা এই নিম্নচাপ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত, যা গভীর নিম্নচাপে পরিণত হয়ে এই মুহূর্তে উড়িষ্যা উপকূলে অবস্থান করছে, সেই নিম্নচাপের প্রভাবেই আজ বাকি যেটুকু সময় রয়েছে বিকেলের পর থেকে সেটুকু সময়েও মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তার সঙ্গে অবশ্যই আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। তবে আজ সকাল থেকেই যে ধরনের এক পশলা দুপশলা বৃষ্টি এবং সেটি অতি ভারী বৃষ্টিপাত দেখা গিয়েছে, আগামীকাল থেকে সেই অতি ভারী বৃষ্টিপাতটি মাঝারি বৃষ্টিপাত হবে বলেই জানাচ্ছে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দফতর। তবে আগামী দু ঘন্টায় বৃষ্টিপাতের সেই অর্থে কোনো আশঙ্কা নেই কলকাতা সহ পার্শ্ববর্তী হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলিতে, এবং তার সঙ্গে অবশ্যই রাতের দিকে দু এক পশলা বৃষ্টি হতে পারে কলকাতা শহর সহ পাশাপাশি পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। কিন্তু উপকূলবর্তী যে সমস্ত অঞ্চল রয়েছে সেই অঞ্চলগুলিতে, যেমন দুই মেদিনীপুর সহ মুর্শিদাবাদ, নদিয়া, কৃষ্ণনগর এই সমস্ত জেলাগুলিতে সেখানে আগামীকালও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে বিকেলের পর থেকে। তবে এই যে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত, সেই দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত আগামী চার তারিখের পরই সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। ঠিক তেমনই উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই রকম পূর্বাভাস থাকছে। আগামী কাল থেকে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, যেটি কমবে পাঁচ তারিখের পর থেকে। এবং আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞাও জারি করছেন তারা। তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আগামীকাল, তেমনটাই পূর্বাভাস জানাচ্ছেন তারা। তার সঙ্গে উপকূলবর্তী অঞ্চলগুলিতে এই দমকা হাওয়া কোথাও কোথাও পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার বেগেও বইতে পারে। ঠিক তার সঙ্গে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সঙ্গে এই দমকা হাওয়ার পরিমাণ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারও হতে পারে। তবে আজ রাতে রাতের দিকে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং আগামীকাল থেকে সেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পরিমাণটা কিছুটা হলেও কমবে। তবে বৃষ্টিপাত সম্পূর্ণভাবে কমছে না। আগামীকাল আগামী পরশু থেকে সেই বৃষ্টিপাত বা নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টিপাত সেটি সম্পূর্ণরূপে কমার সম্ভাবনা থাকছে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। তমশ্রী।
বেশ সুস্মিতা।
আশঙ্কায় সত্যি বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়াতেই ফের বৃষ্টি দুর্ভোগ বাংলায়। আজ থেকে দ্বাদশী ভাসবে কলকাতা, হাওড়া সহ চার জেলা। অতি ভারী বৃষ্টি উপকূলের সঙ্গে ঝড়। মৎস্যজীবীদের ইতিমধ্যেই সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সকালেও বৃষ্টি শুরু হয় জেলায় জেলায়। দীঘা, পটাশপুর সহ বিভিন্ন জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি। পটাশপুর, পূর্ব মেদিনীপুর, শুধু তাই নয়, বাঁকুড়া, বিষ্ণুপুরের ছবিটাও দেখাবো, যেখানে বৃষ্টি বিষ্ণুপুর সহ বাঁকুড়া জেলা জুড়ে। ঝাড়গ্রামের ছবিও দেখাবো, ঝাড়গ্রামেও বিক্ষিপ্ত বৃষ্টি।
আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য যে সতর্কতা রয়েছে তাতে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সংলগ্ন জেলা উত্তর চব্বিশ পরগনা, মানে কলকাতা, হাওড়াতেও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। উত্তর দিনাজপুর, কালিম্পং, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।